নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো সকালবেলা প্রথম কাজ ঘর দুয়ার ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে সোজা দুয়ার ঝাড় দিতে চলে এসেছি। তো দুয়ারটা পরশু কালকে বিকালে একটু ভালো করে ঝাড় দিতে পারছিলাম না বলে নোংরাটা প্রচণ্ড থেকে গিয়েছিলো। তো এখন দেখো তো ভালো করে সব চার কোনাতে ঝাড় দিয়ে নিচ্ছি আমি। মানে সন্ধ্যা লেগে গেছিলো, একটু ওদিকে ঘুরতে গিয়েছিলাম মাঠের দিকে। তো মাঠের দিকে নাচতে নাচতে সন্ধ্যা লেগে গেছিলো। তো সন্ধ্যার সময় তো আর দুয়ারটা ঝাড় দেওয়া যায় না, তো আমি তার সামনে দিয়ে একটুখানি ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার এখন দুয়ারটা ভালো করে ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেলো। সাইকেলটা এদিকে সাইকেলটা আছে বলে তোমার দাদাভাই সাইকেলটা সরায় রোজই বলে এক সাইডে রাখতে, তো ওদিকটা রাখতে চায় না, এদিকেই রাখে। তো দুয়ারটা ঝাড় দেওয়ার পর আমি দুয়ারের পর জল আর নুড়িটা নিয়ে চলে এসেছি একটু নেপার জন্যে। তো এই জায়গাটা একটু নেপে নিচ্ছি। তো জানোই তো বন্ধুরা, গ্রাম অঞ্চলের সকালে উঠে আগে বাসি কাজগুলো সারা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এটা আর মানে বাসি কাজগুলো আর ফেলে রাখা যায় না, সঙ্গে সঙ্গে ওগুলো আগে সেরে নিয়ে বাজা লাগবে। তো বাসি কাজটা সেরে টেরে বাসন টাসন মাজা ঘষা করার পর তোমার দাদাভাই কাজে চলে যাওয়ার পরে একটু আমি মাঠের দিকে যাব। তো একটু ওই যে একটা পাতা তুলতে যাব, তো তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, দেখতে থাকবেন পুরো ব্লগটা। তো দুই দিন ধরে গাছে জল দিতে পারি না, আমার শুভঙ্করই জলটা দেয়, হালকা যেরকম সেরকম করে দিয়ে যায়, ছোটো মানুষ বুঝতে তো পারে না। তো আমি আজকে সকালে এসেছিলাম, তো দেখি গাছের নিচে একটু জল নাই, তো আমি জলটা নিয়ে এসে আগে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কাকে কাকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আরে কোথা হচ্ছে?
তো সোজা চলে এসেছি মাঠের দিকে।
না না, কোনো ভয় নাই।
তো দেখো আমাদের এখানে কুকুরের বাচ্চার কুকুরটার কতগুলো বাচ্চা হয়েছে, তিন চারটা বাচ্চা হয়েছিল, একটা তো ওদিকেই আছে আর তিনটে এদিকে ওই যে আর একটা চলে এসছে। তো বলো তো বন্ধুরা এটা কিসের গাছ, কমেন্ট করে জানাবে অবশ্যই।
এ হে যায়।
এগুলো সব গাছগাছালিগুলো দেখাচ্ছি তোমাদের। তো মেলা দিন পর আমার এই দিদিদের বাড়িটায় এসেছিলাম তোমার পিসির সঙ্গে। তো কটা বকফুলের ফুলটা পেরে নিয়ে যাচ্ছি আর কটা ছিম নিয়ে যাবো।
হ্যাঁ, আমি কিনে আনছি যে গাছ।
তো দেখো বন্ধুরা কত ফুল পড়ে আছে, কি করা যায় আর মানে জায়গায় জায়গায় তুলসীর পাতা পাতা দিয়ে প্রচণ্ড গাছ গুছালি দিয়ে ভরা।
হ্যাঁ হ্যাঁ, সিম না ধরছে কত,
তো দেখো বন্ধুরা কি সুন্দর ছিম, কাকে কাকে এই ছিমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
ওই যে বুড়ে বুড়ে হয়ে গেছে ওদিক করে সিম।
আর যারা আমার পুরাতন বন্ধুরা আছে তাদের আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
উ জয়কুনারটা।
আশা করি আপনারা সবাই এভাবে আমার পাশে থাকবা। তো যারা আমার নতুন ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা সাবস্ক্রাইব করে দিবে আর এভাবে পাশে থেকে যাবে।
আর মেলা বন্ধুরা আছে যে আমার ব্লগ আমার পরিবারের সদস্য হচ্ছে, তারপরে আবার দুই দিন একদিন থেকে চলে যাচ্ছ, খুবই খারাপ লাগে বন্ধুরা, এইরকম করবো না।
পিসিতা
খুবই মনে দুঃখ লাগে যে আমার পরিবারের সব সদস্যগুলো আসে আবার আমার কাছ থেকে কিসের জন্য চলে যায়, আমার পরিবারের থেকে একটু মানে নার্ভাস হয়ে যেতে হয়।
এই লঙ্কা গাছ মডিয়া।
তো দেখো এদিকে চন্দ্রা খেলা করছে, লঙ্কা গাছগুলো উঠিয়ে ফেলে দিয়ে যাচ্ছে। সকাল সকাল চলে গেছিলাম খেতে, একটু আমার পিসির বাড়িতে ছিম নিয়ে এসেছি, কচু করে নিয়ে চলে এসেছিলাম। তো এখন ছিমগুলো রেখে দিচ্ছি। তো চন্দ্রা খেলার জন্য ফুলটা তুলে নিয়ে এসছে। চন্দ্রা, আ চন্দ্রা, এটা কি নিয়ে এসো? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো চন্দ্রা দেখো, এই না ওরকম কর না। তো চন্দ্রা এখন বিস্কুটটা খাওয়ার জন্য খিজি করছে। এই যে আমি চাটা বানিয়ে নিয়েছি। জুনিপুর যাচ্ছি শুভঙ্করের দাঁতের ডেন্টিস্ট দেখানোর জন্য। তো দেখতে থাকুন পুরো ব্লগটা আমাদের সঙ্গে, কী কী করছি। তো চলে এসেছি ডাক্তার দেখানোর এখানে। তো এদিকে এসে নিয়ে ডাক্তারকে দাঁতটা দেখালাম। তো দাঁতে বলছে তো দাঁতটা তোর খারাপ হয়ে গেছে, তো ওকে ইঞ্জেকশন দিয়েছিল দাঁতে অবস্থা করার জন্যে। তো আমরা তখন এখানে বাইরে বসেছিলাম। তারপরে যে দাদুটা এসেছিলো, কীর্তন করছিল। তারপর শুভঙ্করকে তাতে একটা ডাক্তার দেখানো হয়ে গেছিলো, ওর ওষুধ মষুধ সব নিয়ে নিয়েছিলাম প্রেসক্রিপশনটা দেখাইয়া। তারপরে আমার জাটা ওর ডাক্তার দেখাচ্ছিলো আমার জায়ের, তো আমার জাটা ভিতরে ছিল ডাক্তারের ওখানে, আর আমি বাইরে চলে এসেছিলাম। তারপরে এদিকে দুপুরবেলা বাড়ি চলে এসেছি, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো বন্ধুরা, আড়াইটা পার হয়ে গেছিলো। তো এসে নিয়ে তাড়াতাড়ি করে ভাতটা আগে চাপিয়ে দিয়েছি। তারপরে যে বাইরে দুয়ারে বসে রোদে বসে একটু সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে তো এতটা দেরি হয়ে গেছে কি বলবো আর, এইটাই খুব খারাপ লাগে। মানে শাশুড়ি মা থাকলে একটু রান্নাবাড়িটা এটা করে নিত, মানে আমি কোনো জায়গায় গেলে এই জিনিসটা রান্নাবাড়িগুলো সেরে নিত। তো এখন তো আমার শাশুড়ি মা নাই, তো আর কে করবে তা নিয়ে এখন এই দুপুরবেলা এক আড়াইটার সময় বাড়ি এসে তাড়াতাড়ি করে করছে, এতটা খিদে পেয়ে গেছিলো কি আর বলবো বন্ধুরা, খুব খারাপ লাগে যে এইটুক টাইমটুকু হয়।
নান্দি কোনি আগে।
তো আজকে বেশি জিনিস কিছু করবো না, শুধু মুসুরির ডালটা আর এই ছিম আর পেঁয়াজ কলিটা ভাজা করে নেবো। একটু একটু দুটো জিনিস দিয়ে খাওয়া হয়ে যাবে, মানে খিদেতে যে আর কি বলছে যা পাওয়া যাবে তাই খেয়ে নেবো এখন।
তো চন্দ্রা ওইখানে খেলা করছে, আমাকে চন্দ্রাকে তো এসে আগে দুধটা খাইয়ে দিয়েছিলাম, তো দুধটা খেয়ে দিয়ে খেলা করছে। আর শুভঙ্কর তো আজকে কিছু ভাত টাত খেতে পারবে না, ওকে পাতলা সুজি মুজি জাল দিয়ে খাওয়াতে হবে। তারপরে এদিকে রান্না চাপিয়ে ফির বিছনাটাই ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকালে এরকম এলোমেলো করে রেখে চলে গিয়েছিলাম, তো বিছনা টিছনা সব ভালো করে গুছিয়ে নেবো। ঘরটা ভালো করে এলোমেলো হয়ে আছে পুরো ঘরটা। তো একা বন্ধুরা কি করা যাবে, খুবই খারাপ লাগে যে একা একা যতই কাজ কাম সারো তাও কাজ কাম আর হয় না সারা। তো পুরো ঘরের কাজগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। এদিকে দুধটা দিয়ে গেছিলো না, তো আমি আমার ঠাকুমাকে বলে গেছিলাম রাস্তা থেকে দুধটা রাখার জন্যে। তো চলো আমার ঠাকুমা তো দুধটা রেখে দিয়েছে বলে, তো দুধটা রেখে দিয়েছিলো। তো দুধটা রাখার পরে যে এখন আমি ঘর আর দুয়ারটা বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। যে এদিকে রান্নাটা বি হচ্ছে, কি করা যায় জলদি জলদি সব কাজ কামগুলো সারতে হবে। তারপর আবার কালকে একটু বিড়িটা সকাল সকাল নিতে আসবে শুক্রবার, শুক্রবার তো আমাদের বিড়িটা জলদি জলদি নিয়ে যায়। তো বিড়ি নিয়েও বসার জন্য জলদি জলদি কাজগুলো সারছি। তো দেখো বন্ধুরা এদিকে ভাত নামিয়ে নিয়েছিলাম, তো এদিকে আবার পেঁয়াজ কলিটা ভাজার জন্য চাপিয়ে দিলাম। তো প্রথমে দেখলাম একটা ছেড়ে যে তেলটা গরম হয়েছে কি না, এতটাই যে খিদে পেয়েছে আর কি বলবো, কিছু মাথার ভিতর ভাবা যাচ্ছে না। তো পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে। তারপর আমি ডালটা সম্বার দেবো বলে প্রথমে আগে ডাল সম্বারটা দিয়ে দিয়ে এলাম। তারপরে এখন একটু রসুনটা দেবো, তারপর পেঁয়াজটা দেবো, ভালো করে নাড়াচাড়া করে তো লাস্টে ডালটা ঢেলে দেবো।
হুম।
তো কে কে এরকমভাবে মুসুরির ডালটা খায় অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমাদের বাড়িতে মুসুরির ডালটা অতটা কেউ পছন্দ করে না, তো অন্য কোনো ডাল পেলাম না, আর এতটা দেরি হয়ে গেছে, সব দোকান টোকান বন্ধ হয়ে গেছিলো, একটাই খোলা পাইয়েছিলাম। তো যাই একটু ডাল পেলাম, ওই ডালটাই নিয়ে চলে এসেছি। তারপর এদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তো একবারে সোজা কলতলা চলে এসেছি সব বাসন কোসন মাজার জন্যে। তো মেলাটাই বাসন হয়েছিল বন্ধু, আমাকে বিরক্ত লাগছিলো বাসনগুলো মাজতে, মানে এদিকে আমার মাথা গায়ে চড়তে পারি না, গায়েতে চড়লে আমার মাথাতে মেলাটা যন্ত্রণা করা শুরু করে দেয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওতে ওদিকে করতিস শুভম, তাহলে তো এখন করে আর কি করবি? যা তো হিটলার কি।